আমরা জানি যে সাহাবায়ে কেরাম গরিব ছিলেন, কিন্তু তারা যে দুই হস্তে অগণিত কোটি কোটি টাকা দান করতেন, বর্তমান সময়ের হিসেবে তৎকালীন সময়ের এক একজন ধনী সাহাবী শিল্পপতি ছিলেন এবং তারা দুই হাতে কোটি কোটি টাকা দান করেছেন। এখন এটা কিভাবে সম্ভব হয়েছে? এটা সম্ভব হয়েছে এইভাবে। এরকম কোন নবীর কি আপনারা নাম জানেন যে কোন একজন নবী ছিলেন যে তিনি শুধু দিন প্রচার করতেন আর উম্মতের হাদিয়ার উপরে জীবন যাপন করেছেন? এরকম একজন নবীর নামও আমরা খুঁজে পাই না। প্রত্যেক নবীর কোনো না কোনো কাজ ছিল, কোনো না কোনো কর্ম ছিল। প্রত্যেক নবী একটা কর্ম, একটা পেশা অবলম্বন করে তারপরে জীবন যাপন করেছেন, পরিবার চালিয়েছেন এবং পাশাপাশি তাদের নবুয়তের প্রধান যে দায়িত্ব ছিল সেই দায়িত্বও তারা পরিচালনা করেছে। অবৈধ সম্পদ অর্জন করে কখনো বৈধ পথে দিয়ে সওয়াবের আশা করা যায় না। যদি সওয়াবের আশাও করে তাহলে সে ঈমান থেকে খারিজ হয়ে যায়, বাতিল হয়ে যায়। এই বিষয়টা আমাদেরকে স্পষ্টভাবে মনে রাখতে হবে। তো সাহাবায়ে কেরামদের অর্থনৈতিক জীবন, ইকোনমিক্যাল লাইফ, এইটা ছিল পার্ট অফ টু, দুই ভাগে বিভক্ত ছিল। একটা ছিল খায়বার বিজয়ের পূর্বের অবস্থা এবং খায়বারের বিজয়ের পরবর্তী আর একটা অবস্থা। সম্পদ আয় করার ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে হালাল রুজি অন্বেষণ করতে হবে। আপনারা জানেন যে সাহাবায়ে কেরাম প্রচুর পরিমাণে দান করতেন, তাই না? অর্থ সম্পদ আল্লাহ তাআলার রাস্তায় তারা ব্যয় করতেন এবং আমাদেরকে সম্মানিত আলেম ওলামায়ে কেরাম, মসজিদের ইমাম এবং খতিবগণ আমাদেরকে দান করার জন্য উদ্বুদ্ধ করে থাকেন। তো এই আমি যে আল্লাহর পথে দান করব, কোন সম্পদ ব্যয় করব, সেই জন্য অবশ্যই আমার সম্পদ থাকতে হবে। আর এই সম্পদ থাকার জন্য আমাকে আগে জানতে হবে যে কিভাবে আমি এই সম্পদটা আয় করব। কথা বুঝতে পেরেছেন? মানুষের যদি সম্পদ আয় করার মতন পদ্ধতি জানা থাকে তাহলে সে সেই আয়ের পরে কি করতে পারে? ব্যয় করতে পারে। সাধারণত আমাদের সমাজ ব্যবস্থায় আমাদের দান করতে উদ্বুদ্ধ করা হলেও কিন্তু সম্পদ কিভাবে আয় করতে হবে এটি কিন্তু সাধারণত মসজিদ মাদ্রাসা থেকে আমাদেরকে বলা হয় না। সাহাবায়ে কেরাম কিভাবে সম্পদ ব্যয় করতেন এইটা যেমন আমাদের জানা দরকার, তেমনি ভাবে কিভাবে তারা সম্পদ আয় করতেন, উপার্জন করতেন, কিভাবে আর্ন করতেন, কিভাবে তাদের রুজি রুটি অবলম্বন করতেন, এটা আমাদের জানা দরকার আছে না নাই? সর্বপ্রথম আমাদের মনে রাখতে হবে, সম্পদ আয় করার ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে হালাল রুজি অন্বেষণ করতে হবে। বৈধভাবে লিগ্যাল পন্থায় ইসলাম যেটাকে পারমিটেড করেছে, অনুমোদন দিয়েছে, সেই পন্থায় আমাদেরকে সম্পদ অর্জন করতে হবে। এবং সেই বৈধ পন্থায় অবলম্বন করে আমরা যদি বৈধ পথেই ব্যয় করি তাহলে আমাদের রুজি এবং রুটি উভয়টাই আল্লাহর ইবাদতের মধ্যে পরিগণিত হবে। আপনি দেখবেন আমাদের সমাজ ব্যবস্থায় এক শ্রেণীর মানুষ এরকম রয়েছে যারা সম্পদ অর্জন করে অবৈধ পথে আর সম্পদকে ব্যয় করে, ওখান থেকে অবৈধ পথে কিছু সম্পদ অর্জন করার পরে মনে করেন একশো কোটি টাকা সে অবলম্বন করলো ইলিগাল পন্থায়। আছে না এরকম মানুষ? অবৈধভাবে একশো কোটি টাকা অর্জন করে ওখান থেকে মনে করেন দশ কোটি টাকা বৈধ পথে দান করে দিয়ে দিল, অমুক বরমেয়া জিন্দাবাদ, অমুক তালুকদার সাহেব জিন্দাবাদ, কি আছে কিনা? এখন বাকি নব্বই কোটি টাকা কি তার হালাল হয়ে গেল? অবশ্যই নয়, কারণ তার মূল যে সোর্স, সেই ইনকাম সোর্সটাই তো হালাল ছিল না। ইনকাম সোর্স যদি, উৎস যদি হালাল না হয়, তাহলে বাকি সম্পদগুলো কিভাবে হালাল হবে? কথা বুঝতে পেরেছেন? আরেকটা মাসালা আমাদের জেনে রাখা উচিত, সেটা হচ্ছে মানুষ যদি অবৈধভাবে টাকা অর্জন করে সেই টাকা বৈধ পন্থায় দান করে, কথা বুঝতেছেন? টাকা অর্জন করলো কি অবৈধভাবে, এবং সেই টাকা যদি ইসলামের পথে দান করে এবং ওখান থেকে যদি সওয়াবের আশা করে, তাতে সে ঈমান থেকে মাহরুম হয়ে যায়, খারিজ হয়ে যায়। অবৈধ সম্পদ অর্জন করে কখনো বৈধ পথে দিয়ে সওয়াবের আশা করা যায় না। যদি সওয়াবের আশাও করে তাহলে সে ঈমান থেকে খারিজ হয়ে যায়, বাতিল হয়ে যায়। এই বিষয়টা আমাদেরকে স্পষ্টভাবে মনে রাখতে হবে। তো সাহাবায়ে কেরামদের অর্থনৈতিক জীবন, ইকোনমিক্যাল লাইফ, এইটা ছিল পার্ট অফ টু, দুই ভাগে বিভক্ত ছিল। একটা ছিল খায়বার বিজয়ের পূর্বের অবস্থা এবং খায়বারের বিজয়ের পরবর্তী আর একটা অবস্থা। খায়বার বিজয়ের পূর্বে তাদের অর্থনৈতিক অবস্থা ছিল অত্যন্ত নাজুক থেকে নাজুকতর। তারা লতাপাতা খেতেন, ছেঁড়া তালিযুক্ত কাপড় পরতেন, এমনকি পেটে পাথর বেঁধে তারপরে জীবন যাপন করেছেন। এবং তাদের অবস্থার পরিবর্তন আসলো ঠিক তখন যখন খায়বারের যুদ্ধে তারা বিজয় লাভ করলেন। এরপর তাদের আর অর্থনৈতিকভাবে কোনো প্রকার দুর্দশায় পতিত হয় নাই। প্রতিনিয়ত তাদের অর্থনৈতিক অবস্থা ডে বাই ডে ইমপ্রুভ হতে লাগলো, উন্নতির শিখরে তারা আরোহণ করতে লাগলেন। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খায়বার বিজয়ের পূর্ব পর্যন্ত আমরা তৃপ্ত ভরে অর্থাৎ পেট পুড়ে আহার পর্যন্ত করতে পারি না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে খায়বারের পূর্বে দুই মাস পর্যন্ত তার ঘরের চুলায় আগুনও জ্বলে নাই। সাহাবায়ে কেরাম গরিব ছিলেন, এই আলোচনা আমাদের সমাজে বেশি হয় বলে তাদের দানশীল, তারা যে দান করতেন সেই দানের কথাগুলো ঢাকা পড়ে যায় আমাদের মধ্য থেকে। আমরা জানি যে সাহাবায়ে কেরাম গরিব ছিলেন, কিন্তু তারা যে দুই হস্তে অগণিত কোটি কোটি টাকা দান করতেন, বর্তমান সময়ের হিসেবে তৎকালীন সময়ের এক একজন ধনী সাহাবী শিল্পপতি ছিলেন এবং তারা দুই হাতে কোটি কোটি টাকা দান করেছেন।
এখন এটা কিভাবে সম্ভব হয়েছে? এটা সম্ভব হয়েছে এইভাবে যে সম্পদকে তারা অন্তরে স্থান দেয়নি। সাহাবায়ে কেরাম সম্পদের স্থান ছিল তাদের হাতে, হাতের সম্পদ অর্জন করেছেন, আবার হাতেই সেটা ব্যয় করেছেন। আশ্চর্যের বিষয়, আনফরচুনেটলি it's misfortune that, আমাদের জন্য দুর্ভাগ্য, আমরা অল্প সম্পদ অর্জন করলেও সেইটার স্থান দেয় অন্তরের মধ্যে। সম্পদের মায়া, সম্পদের মহব্বত, সম্পদের ভালোবাসা আমরা কি করতে পারি না, ছাড়তে পারি না। যার কারণে সম্পদের স্থান হৃদয়ে দেওয়ার কারণে আমরা সম্পদের ভালোবাসা ছাড়তে পারি না, যার কারণে ওইভাবে দুই হাতে দানও করার মতন সুযোগ আমাদের জন্য হয় না। সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতের বায়ু অপেক্ষাও অধিক পরিমাণে দানশীল ছিলেন। অর্থাৎ আল্লাহ রসুল এত পরিমাণে দান করতেন যে তার দান দেখে এটা রহমতের বায়ু থেকেও, বাতাস থেকেও অধিক পরিমাণে তিনি দান করতেন। এটা দানের মূলত একটা উপমা, উদাহরণ দেওয়ার জন্য এই কথাটা তিনি বলেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে সাহাবীরা জানতে পারেন যে তার ঘরে দুই মাস রান্না হয়নি। এই যে রাসূলের ঘরে দুই মাস রান্না হয়নি, এটা কিন্তু রসুলের জীবদ্দশায় কোনো সাহাবী জানতে পারেন না। রসুলের মৃত্যুর পরে তারপরে জানতে পেরেছে যে রসুলের ঘরে দুই মাস পর্যন্ত তার চুলায় আগুন জ্বলে নাই। এর কারণ কি, এর সিগনিফিকেন্স কি, এর উদ্দেশ্য কি, এর রহস্য, এর তাৎপর্য হচ্ছে ওই ঘটনা হচ্ছে তার অর্থনৈতিক দুর্দশার কথা। অন্যদিকে এখানে তার ব্যক্তিত্বেরও একটি কথা রয়েছে। অর্থাৎ রসুল তার ঘরে খাবারের জন্য আগুন জ্বলতেছে না, কি বলেন, একটা ব্যক্তিত্বের প্রশ্ন এসে যায় না, একটা সম্মানের প্রশ্ন এসে যায় না? এখন যদি আপনি শোনেন যে কারো ঘরে দুই মাস পর্যন্ত আগুন জ্বলতেছে না খাদ্যের অভাবে, তার ব্যক্তিত্ব, তার সম্মান, তার সমাজে স্থানটা কোথায় চলে যায়? এই জন্য রসুলের জীবের দশায় তার ব্যক্তিত্ব, তার পার্সোনালিটি এতটা মজবুত ছিল যে দুই মাস তার ঘরের চুলায় আগুন জ্বলে না, এটা কোনো সাহাবী তার জীবদ্দশায় জানতে পারে না। প্রিয় উপস্থিতি, বলতেছিলাম যে হালাল রুজির কথা। ঈমান আনার পরে প্রথম কাজ হয়ে যায় তার জন্য হালাল রুজি অন্বেষণ করা। হালাল রুজি অন্বেষণ করা প্রত্যেক মুসলমানের উপর ওয়াজিব। এটা তাবরানি এবং মুজামুল আওসাত গ্রন্থের মধ্যে পাবেন। মানুষ যখন ঈমান আনে, ঈমান আনার পরের তার প্রথম কাজই হয়ে যায় হালাল রুজি অর্জন করা। রুজি যদি হালাল না হয়, রিজিক যদি হালাল না হয়, তাহলে সে যেটা খায়, এইটা খেয়ে যখন আল্লাহর সামনে দাঁড়ায়, এটা দাঁড়ানোর পরে আমি হারাম বক্ষণ করে হারাম দেহ নিয়ে আল্লাহর সামনে দাঁড়ালাম, সিজদায় গেলাম, আমার পুরো জিনিসটাই তো নাপাক অপবিত্র অবস্থায় চলে গেল আল্লাহর কাছে। হালাল রুজি অন্বেষণ করা জিহাদের অন্তর্ভুক্ত। মুসনাদুশ শিহাব, কানজুল উম্মাল গ্রন্থের মধ্যে আপনি এটা পাবেন। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল কাসিবু হাবিবুল্লাহ, যারা নিজ হাতে অর্থ উপার্জন করে তারা হচ্ছেন আল্লাহর বন্ধু।
আপনি যে বসে বসে খাবেন, আপনি আমি বসে বসে খাবো, সেরকম সুযোগ কিন্তু ইসলাম দেয় না। পৃথিবীতে আপনি একজন নবীর নাম আমাকে বলেন যে এই নবী উম্মতের হাদিয়ার উপরে জীবন যাপন করেছেন, এরকম কোন নবীর কি আপনারা নাম জানেন যে কোন একজন নবী ছিলেন যে তিনি শুধু দিন প্রচার করতেন আর উম্মতের হাদিয়ার উপরে জীবন যাপন করেছেন? এরকম একজন নবীর নামও আমরা খুঁজে পাই না। প্রত্যেক নবীর কোনো না কোনো কাজ ছিল, কোনো না কোনো কর্ম ছিল। প্রত্যেক নবী একটা কর্ম, একটা পেশা অবলম্বন করে তারপরে জীবন যাপন করেছেন, পরিবার চালিয়েছেন এবং পাশাপাশি তাদের নবুয়তের প্রধান যে দায়িত্ব ছিল সেই দায়িত্বও তারা পরিচালনা করেছে। কিন্তু শুধু আমি আপনাদের কাছে কয়েকজন নবীর ইনফরমেশন, তথ্য উপস্থাপন করতেছি। হযরতে আদম আলাইহিস সালাম, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরতে লূত আলাইহিস সালাম, তারা কৃষিকার্য নির্বাহ করে এরপরে তারা তাদের জীবন যাপন পরিচালনা করেন। তাদের প্রধান পেশা ছিল কৃষি কাজ করা। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ছিলেন একজন কাঠ মিস্ত্রি। এরপরে হযরত ইদ্রিস আলাইহিস সালাম তিনি একজন টেইলর ছিলেন, একজন দর্জি ছিলেন। হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একজন ব্যবসায়ী ছিলেন। হযরতে দাউদ আলাইহিস সালাম তিনি লৌহ বর্ম তৈরি করতেন। তৎকালীন সময়ে লৌহ বর্ম দিয়ে যুদ্ধ হতো, তৎকালীন সময় যুদ্ধ বিগ্রহ হতো এবং তিনি আপনারা জানেন যে কর্মকার বা কামারের কাজ তিনি করেছেন। হযরতে মুসা আলাইহিস সালাম, হযরতে শুআইব এবং আমাদের প্রিয় নবী, তারাও কিন্তু রাখাল বা মেষ পালকের কাজ করেছেন এবং আমাদের নবী কিন্তু ব্যবসায়ীও ছিলেন। এই জন্য প্রত্যেকটা নবীর, প্রত্যেকজন সাহাবীর কোনো না কোনো কাজ ছিল। আপনি শুধু মসজিদে বসে জিকির আজকার করবেন আর বলবেন যে রিজিক আল্লাহর পক্ষ থেকে আসে, না, ইসলাম এটা কিন্তু বলে না। নবীরা, সাহাবীরা এবং আমাদের বড় বড় ইমাম, ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, প্রত্যেকেরই, প্রত্যেক সালাফ আকাবির দিন যারা ছিলেন প্রত্যেকেরই কিন্তু একটা না একটা কি ছিল, পেশা ছিল। শান্ত সুধী, এই জন্য আমাদের প্রত্যেকের একটা সুন্দর পেশা অবলম্বন করতে হবে, যে এই পেশার উপরে ভিত্তি করে আমরা আমাদের জীবনকে সুন্দরভাবে পরিচালনা করতে পারবো এবং পাশাপাশি আমাদের আত্মীয় স্বজনকেও যাতে আমরা সহযোগিতা করতে পারি সেই রকম মন, মেধা, মস্তিষ্ক, মানসিকতাও আমাদের থাকতে হবে।